আজকে একটা বৃষ্টি ভিজা চক সকাল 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 দেখেন কি বৃষ্টি। আসলে এটা সকালও না, ঠিক এগারোটা বারোটার দিকে। তা আমি একটু বাজারে যাব, কি অবস্থা, বৃষ্টি হলে তো আমার বাসার অবস্থা খুবই বাজে হয়ে যায় বাসার সামনে। তো কিছুই করার নাই, আসলে একটু মাছ দেখতে যাব, মন চেয়েছে একটু তাজা মাছ এনে রান্না করে খাবো, তো এই জন্য দেখতে গেছি। আর গিয়ে হচ্ছে খুবই দুর্ঘটনা হলো, আমি যাওয়ার আগেই মাছ শেষ হয়ে গেছে। তা আমাদের আইডিয়াল স্কুলের সামনে দেখা যায় মাছ চালারা থাকে, সন্ধ্যা পর্যন্ত পাওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় বৃষ্টির দিন দেখি মানে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এখন যদিও এগারোটা বারোটা বেজে গেছে, বৃষ্টি আরও বেশি হয়েছে, আমি এই জন্য আসতে পারি নাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো লং ভিডিওটা দেখতে থাকেন। এটা আইডিয়াল স্কুলের সামনে বাজারটা খুবই সুন্দর, আমি বাজার করব। তো মাছ ফল কিছু কিছু কিনতে আসছি, তো দেখতে থাকেন, ভালো লাগবে। ফার্স্ট টাইম
আপনি নিবেন কোনটা? এটা সাড়ে তিনশো বেচে তিনশো বিশ টাকা।
না তিনশো করে রাখো, আমাকে হাফ কেজি দাও ছোটো থেকে। আর আমাকে একটা ডালিম মেপে দেখবা করতে হয়।
আমি এটা দিলাম, হ্যাঁ অস্ট্রেলিয়া দিলাম।
হ্যাঁ ছোটো ছোটো দেখে দাও, আবার দাগ দুগ দেখে দেন, আমি বৃষ্টির জন্য খুঁজতে পারতেছি না। আজকে বৃষ্টির দিনে এই যে আমি একটু বাজারে আসছি, এখন কি অবস্থা। একটু ফল, একটা ডালিম দিও, একটা একটা মাইপে দেখো কত হয়। ফলের এত দাম, খাওয়া না খেয়েও থাকা যায় না, আর খেতে গেলেও প্রচুর দাম। এখন জামুটা কত দিবা?
আমরা জাম্বুরা তো সিজন শেষ হয়ে গেছে কেন আপনার লাগে যে
হ্যাঁ দিবা কত, তো কথা না বললা। কত দিবা?
আপনি নেবেন কোনটা? বড় নেবেন ছোট নেবেন?
বড় নিব, ছোট নিব কেন?
বড় নিলে একশো বিশ আর ছোট নিলে একশো।
তোমাদের দোকানে কি জাম্বুরা আছে?
টাকা করে দরকার।
জাম্বুরা আছে? জাম্বুরা
কমপ্লেন আয়, খালি কমপ্লেন, বেচার লাগা বাদ দিতে ভালা দাম পুরা দেই।
একটা কার্পু একটা রুই কত?
ভাই দুইটা লয়ে যান।
কত?
এই কানা
যে মাস শেষ, এখন একটাই। যে এটা কত? দুটো কত?
নিচে আছে।
কত?
কি দিব বাবা?
এগুলা কেজি কত কেজি?
আপা রুই বেশি তিনশো আশি, আপনার তিনশো ষাট।
তোমার আমায় দুইটা মাছ ঠিকা কত দিবা বলো?
আপনি এটা আলাদা, এটা আলাদা দাম। দুটো ঠিক আছে। তিনশো আশি, এটা তিনশো ষাট।
ঠিকা নিব, ঠিকা কত? সকাল সকাল বৃষ্টি বাহিরে। দিবেন নাকি? দিলে আমাকে একটা দিয়ে দেন।
না,
এইটা বড়টা কতটুকু হইতে পারে? বড়টা, এই যে বড়টা, আরে ওই বড়টা নাই যে এইটা, এইটা
পাঁচ কেজি, এটা দুই কেজির উপরে হবো।
এখন দুইশো বিশ করে দিবেন?
তো এই যে আমার মাছ কিনা হয়ে গেছে, এখানে আমি রুই মাছটা কাটাচ্ছি। আর আমি তেলাপিয়া মাছ নিচ্ছি, পাবদা মাছ। আসলে আমাদের শুক্রবারে এই সপ্তাহে বেশি বাজার করা হয়নি, তো মাছ টাছ নিয়ে বাসায় চলে আসছি। এসে দেখি চুলায় গ্যাস নাই, অল্প আছে, কি করব, সেজন্য শুটকি ভুনা করে ফেললাম। তো এখানে শুটকিটা এত মজা হয়েছে কি বলবো। আমি শুটকিটা আসলে ব্লেন্ডারে করে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে করেছি। তো শুটকি ভর্তাটা সত্যি এতটা অসাধারণ হয়েছে। এভাবে এটা আসলে আমি ভুনা না, একদম পুরো পুরো করে ফেলবো। আর এই ধরনের ভর্তা থাকলে মনে হয় না আর কিছুই প্রয়োজন হয় না। দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে। আর ওই যে বাহিরে আজানো হয়েছে, এখন আসলে বিকাল হয়ে গেছে। তো দুপুরের খাবার খেতে খেতে বিকাল হয়ে যাচ্ছে, ওই যে আজানের শব্দ। আর এরকম ভাত থাকলে নিশ্চয়ই এরকম শুটকি রান্না করলে আবার ভাত না মেখে আমি চুলার উপরে ভাতটা মেখে খেয়ে ফেললাম, সেই স্বাদ হয়েছে। তো ওই যে বাহিরে আজান দিচ্ছে। তো আজকে এই পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবো। নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ। আর বাইরে আজান হচ্ছে, এই জন্য আমি আর কথাও বলতেছি না। তো আল্লাহ হাফেজ। এই পৃথিবীতে সব সুরের থেকে মনে হয় মধুর সুর হচ্ছে আজান। আলহামদুলিল্লাহ।